হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমি আজকে সকাল থেকে ভাবছি তোমাদের সাথে অনেক দিন আমার কোনো রান্নার রেসিপি শেয়ার করা হয়নি, তো আজকে আমি ভাবলাম তোমাদের সাথে আমার একটা স্পেশাল রান্নার রেসিপি শেয়ার করব। এই রান্নাটা আমার কাছে যেমন স্পেশাল তেমন আমার কাছে খুব ফেভারিট। আমি ভাবলাম যে শীতকাল আসছে, এখন আমাদের সবার বাড়িতে কম কম বেশি পিঠে পুলির পার্বণ শুরু হয়ে যাবে, তাই আমি ভাবলাম আজকে আমি বানাবো নারকেল তক্তি এবং আমি পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা যারা তোমরা এই রেসিপিটা জানো বা বাড়িতে করো তারা তো জানোই, তারাও যদি আমার এই ভিডিওটা দেখে থাকো আমার মতো করে ট্রাই করতে পারো। আর যারা এটা জানো না, নতুন দেখছো, তারা ডেফিনেটলি বাড়িতে ট্রাই করো। খুব সহজ রেসিপি। আমি খুব একটা কঠিনভাবে বা খুব সময় নিয়ে কিছু করা আমার মানে ঠিক হয় না, আসে না। আমি একটু সহজভাবে যা যা রান্না আছে সেগুলোই আমি করি, করতে ভালোবাসি। তো আমি খুব সহজভাবে তোমাদের নারকেলের তক্তি এখন রান্নাটা আমার দেখাবো। যদি তোমাদের এটা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো এবং বাড়িতে ট্রাই করার পর আপন মানুষদের প্রিয়জনকে খাওয়ানোর পর যদি তোমাদের বা তার ভালো লাগে তাহলে আমার রান্নাটা আজকে সার্থক হবে। তো চলো আর দেরি না করে এবার আমার রান্নাটা শুরু করা যাক, আর তোমরাও আমার সাথে চলতে থাকো খানিকটা পথ।
এখানে দুখানা নারকেল আছে মাঝারি সাইজের, কোরানো হয়ে গেছে, এটা এই পরিমাণে এসছে। আর এর সঙ্গে আমরা যেটা নেব সেটা হচ্ছে এখানে চিনি আছে, তোমরা 250 থেকে 300 গ্রাম চিনি দেবে। দুটো মাঝারি সাইজের এতটা নারকেলের সঙ্গে এই এতটা 250 থেকে 300 গ্রাম চিনি অ্যাড করবে। এবার চলো আমি পুরো রান্নাটা শুরু করি, দেখতে থাকো।
এবার আমি এই কড়াইয়ের মধ্যে নারকেল আর চিনিটা একসাথে নিয়ে মেখে নেব। আর এই যে কড়াইতে আমি এই দুটোকে মাখবো, এইটাই আমি গ্যাসে বসিয়ে দেব। তবে হ্যাঁ, মাখতে কিন্তু হবে খুব ভালো করে। এটা ভালো করে মেখে নেব, তারপর রান্নাটা শুরু হবে। এখন আমি দুটোকে ভালো করে মেখে নিচ্ছি। তোমরা চাইলে হাতাও ব্যবহার করতে পারো, কিন্তু হাতাতে খুব ভালো করে মাখতে অসুবিধা হয়, সেজন্য আমি হাত দিয়েই মাখছি। এটাকে খুব ভালো করে মেখে কিছুক্ষণ যদি রেখে দাও তাহলেও ভালো। আর আমি এখানে 2 মিনিট মতন রেখে দিয়েছিলাম। যখন দেখছি পুরো মাখাটা ভালোভাবে মিহি হয়ে গেছে এবং দুটো নারকেল এবং চিনি খুব ভালো করে মিশে গেছে, তারপর আমি এটা গ্যাসে বসালাম। চলো এবার রান্না শুরু করি। গ্যাস অন করলাম, আর এই যে আমি মেখে রেখেছিলাম এটাকে আমি বসিয়ে দিলাম।
এটা বসিয়ে দেওয়ার পর তোমাদের কিন্তু খুব ভালো করে নাড়তে হবে। গ্যাসটাকে খুব কম আঁচে করে রাখবে, একদমই কম আঁচে রাখবে, রেখে এটাকে ভালো করে নাড়তে থাকবে। ভালো করে যদি এটা না নাড়ো তাহলে কিন্তু এটা নিচ দিয়ে লেগে যেতে পারে, আর তাহলে ব্যাপারটা কিন্তু ঠিক জায়গায় আসবে না। সেজন্য গ্যাসে বসানোর পর এটা ভালো করে তোমাদের নাড়তে থাকতে হবে।
এটাকে ভালো করে নাড়তে থাকবে, যতটা ভালো নাড়বে তত কিন্তু পাকটা ভালো হবে। তাই এটাকে দেওয়ার পর ভালো করে নাড়তে থাকবে।
তো এবার আমি এই থালাতে 1 চামচ মতন ঘি নেব, নিয়ে খুব ভালো করে ঘিটা থালাতে মেখে নেব, কারণ আমি ওই মিশ্রণটা এখানেই ঢালবো, তাই ভালো করে থালাটায় ঘিটা মেখে নেব। কিছুক্ষণ নেড়ে নেব। নাড়তে থাকার পর আমি এখানে 10 টাকার আমুল দুধের 4টে প্যাকেট ইউজ করেছি। আমার এখানে যেহেতু আনাই ছিল বড় প্যাকেটে, সেজন্য আমি আন্দাজ মতোই 4 প্যাকেট মতো দিয়েছি, তোমরাও সেটাই ব্যবহার করবে। 4টে প্যাকেট গুঁড়ো দুধ এখানে অ্যাড করে দেবে। 4 প্যাকেট গুঁড়ো দুধ অ্যাড করে দেওয়ার পর কিন্তু আরো ভালো করে নাড়তে থাকবে, না হলে ওই দুধটা একটু দলা পাকিয়ে গিয়ে নারকেলের মধ্যে লেগে যাবে। সেজন্য ভালো করে গুঁড়ো দুধ অ্যাড করার পর ভালো করে নাড়তে থাকো। দেখো আমার গুঁড়ো দুধ এখানে পুরো ভালো মতোই মিশে গেছে। এরপর আমি যদি আরো বেশি নাড়তে থাকি তাহলে কিন্তু এটা ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে এবং তাহলে ব্যাপারটা ঠিক জায়গায় আসবে না। ঠিক এই জায়গায় মানে ঝুড়ো ঝুড়ো হবে না, অথচ দুধ ভালো মতন মিশে যাবে। এই অবস্থায় আমি গ্যাস অফ করে দিলাম এবং ওই যে থালায় আমি ঘি মাখিয়ে রেখেছিলাম সেখানে আমি পুরোটাই ঢেলে দেব। এইভাবে কিছু খুন্তি দিয়ে বা হাতা দিয়ে চেপে চেপে থালার মধ্যে পুরোটা বসাবে। বসানোর পর কিছুক্ষণ রেখে দেবে এভাবেই, তাহলে দেখবে এইটা পুরো সুন্দর শেপের আকারে আটকে যাবে। তারপর ওটাকে তোমরা তোমাদের পছন্দের শেপে কেটে নেবে। তো আমার এটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। কিছুক্ষণ রাখার পর এটা এই জায়গায় এসছে, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু খুবই টেস্টি হয়। তোমরা এটা যারা যারা খাবে বা খেয়েছো বা আপনজনদের খাওয়াবে সবারই ভালো লাগবে, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। তো এটা প্লিজ তোমরা বাড়িতে ট্রাই করো এবং আমাকে জানিও কেমন লাগলো।
আজ এখানেই আসি, বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। যদি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলো না। ফেসবুক থেকে দেখলে আমার এই পেজটাকে ফলো করতে ভুলো না। আজ আসি, টাটা।